মেয়েরই দোষ, ওর যে মেয়েগুলো বিয়ে করে সব মেয়েদের দোষ। তাহলে এখন ও যে বলে যে ওই মেয়ের মা খারাপ, আমার মা তো আর কখনো বলিনি তোর সাথে রাখবো না বা কোনো কিছু, আমার মাও কখনো আসেনি। ও সবসময় বলে যে ওই যেই সব মেয়েরা সংসার না করে মার কথাই চলে যায় তার মার বিয়ে করা উচিত। আমি বলি যে তুই বাইরের মা, মানে ওই আমার মা আর এক্স এর মার বিয়ে না করে তুই তোর মার বিয়ে কর, তুই তো মা ভক্ত, তুই তোর মার বিয়ে করে তুই তোর মার সাথে থাক। আমি এই কথা বলি, তুই তোর মার বিয়ে কর, যেহেতু তোর কোনো মেয়ের সাথেই বানাবানি হয় না, সবাই পতিতা বৃদ্ধি করে, তাহলে তোর বাড়িটা তো ভালো, তুই বাড়িটা নিয়ে থাক। ও যেহেতু আমাদের মাদের সম্মান দিয়ে কথা বলে না, আর আমার ভিডিওর পরেও ব্যাক সাইড দিয়ে আমি জানি ও একই কথা বলবে যে ওর মার বিয়ে করা উচিত, এই জন্য আগের থেকে আমি বললাম যে তুই তোর মার বিয়ে কর, আমার মার কেন বিয়ে করবি? ও কতটা নিচু লেভেলের মানুষ হলেই যে আমার বিয়ে করেছে, আমার মানে ওর মা, মা সমতুল্য না, আমার মারও গালাগালি দেয় ও, তাহলে তো ভালো লোক না। নিজের মা ফেরেশতা, আমার মা খারাপ।
নাম উচ্চারণ কর, নাম উচ্চারণ করতে হবে।
মানে আলম বলে যে আমার মা খারাপ আর ওর মা ভালো, আমার মার আর ওর মার ভিতরে পার্থক্য কোথায়? ওর মা প্রতিনিয়ত মানে ওর ছেলে হলো বউ পাল্টায়, আলম হলো বউ পাল্টায়, আর ওর মাও কি সুন্দর গিরিং মানে গিরগিটির মতো রং পাল্টায়, রং ধারণ করে, যখন যেই পাত পায় সেই পাতে যে সেই রং আকার ধারণ করে।
করে যাক, যে পর্যন্ত কইতে পারে চলে যাক।
আবার বলে যে তোর তো কিছুই বলে না, শরীর ওর এক্স এর কথা বলে, ওর যে পিটানো পিটাইছে ও হয়তো বলেছে কিনা আমি জানি না, ওর নিজের বড় ভাবি সে বলেছে তোমার তো কিছুই বলে না, ওর আগের বর বেশি পিটাইছে। ও বউ পিটাই টাকা পয়সা ইনকামের জন্য আর জোর পূর্বক ভিডিও করায়, যে ভিডিও করবে না তার নিয়ে সংসার করবে না। মূলত আমি ভিডিও করতে চাই না, আমি সংসার করার জন্য আসি, আমি ভিডিও করবো না। তুই ভিডিও কর অন্য সাইডে, অনেকেই তো ব্লগ ভিডিও করে, মুখ দেখায় না বোর, তাদের কি ভিউ হয় না? কিন্তু তোর চেহারা দেখানোই লাগবে। চেহারা দেখে নিয়ে এসেছে বোঝেন না, চেহারা দিয়েই তো ইনকাম করে খাবে, না হলে ইনকাম কিসের? ইনকাম সোর্সটা আমার দেখানোর, ইনকাম কিসের?
যে এখন থানায় আজকে কেন আছেন আপনি?
থানায় আসছি, ও তো আমার বাসা থেকে বের করে দিয়েছে, আমার সাথে সংসার করবে না, এই জন্য আমি আসছি যে ও যখন আমাকে ছেড়েই দিতে চাচ্ছে আমি তো ছাড়বো না, আমি সংসার করবো যে কোনো কিছুর বিনিময়ে, যার কাছেই হোক, প্রধানমন্ত্রীর কাছে যেও যদি আমার বলা লাগে যে ওর সংসার করা লাগবে, ওইভাবে বউ ছাড়বে আর বউ ধরবে, এইভাবে তো হবে না।
হ্যাঁ, সেদিন যে।
ও আসলে চাই পুরো পৃথিবীর কাছে ভালো থাকতে, ঘরের বউ পিটাক মারাক কোনো সমস্যা নেই, কিন্তু ওই যখন মানে ফোন ওর সামনে আসবে তখন একদম ফেরেশতা, কিন্তু ফোনের পিছনে ওর যে রূপ, ওই রূপ আপনারা দেখলে আপনারা নিজেরাই মুখে থুতু দেবেন। গেছে মাঝখান থেকে এবার আসছে একটা ভিডিওতে, মানে বলছে কে যেন লিখেছে যে আগের বউ কাজের বউ রেখে দিল, কাজের বউ বানায় রেখে দিছিল, আর এই বোর হলো কক্সবাজারে নিয়ে যাচ্ছে সুন্দরী বলে, যদি ছেড়ে চলে যায়।
না, আমার কাছে
তখন আমার বলছে অটোর ভিতরে, দেখেছিস মানুষ আমার নিয়ে আজে বাজে কথা বলছে, আমি তো আগের বোর খুব ভালোই বাসতাম, ওর তো আমি 8 বছরের রিনিউ করে রাখছি বিদেশে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি বলছি দেখো তুমি খালি আগের বোর কথা বলো, বলছে যে তুই হলো একটা লাইভ ভিডিও করবো, ওই লাইভ ভিডিওতে বলবি যে আমি আগের বোর খুব ভালোবাসতাম।
জি, তারপরে
তারপরে ও বলে লাইভ ভিডিওতে বলবা যে আমার এক্স যে ওয়াইফ তার নিয়ে যে আমি ওর রেনু করে দিছিলাম, ওর অনেক ভালোবাসতাম। তা আমি বলছি আমি এগুলো কেন বলতে যাবো, আমি কি তোমার কিনা কাঠের পুতুল নাকি? তোমার বউ, তুমি আমার অন্য কথা বলো সেটা আমি বলবো। তুমি এই প্রথম থেকে শেষ পর্যন্ত এক মাসও হয়নি যে এই ভিডিওগুলো করছি, আমি নিজের ইচ্ছায় কোনো ভিডিও করিনি, সব আমার জোরপূর্বক ভিডিও করাইছে, সব কথাও জোরপূর্বক করাইছে, আমি কোনো ভিডিও করিনি। আপনারা যেটা ধরবে আমার বলতে পারবেন আমি সেইটা ধরেই বলবো। আর অনেকে টিকটক, আমার পুরোনো টিকটক দিয়ে ছেড়ে বলেছে যে তুই ভাইরাল হতে, আমি যে কিছু ভিডিওতে লিখেছি যে আমি তো ভাইরাল হতে আসিনি আর আমি ভাইরাল হতে চাইও না। সেখানে আমার আগের যে 19 সাল বা 17 সাল, আমার তো বয়স এখন 22 প্লাস, তখন আমি অনেক ছোট ছিলাম, টিকটক ভিডিও করেছি। এখন ওইগুলো আলমের বউ বলে মানুষ তুলে ধরছে, ধরে বলছে তুই ভাইরাল হতে চাস, তাহলে এই ভিডিওগুলো কমতে আসলো।
আরে ডাক দেব না, এদিকে ডাক দিতে পারে না,
হ্যাঁ,
তো আসলে আমি তো ছোট ছিলাম তখন ভুল করে ফেলেছি,
খালি এদিকে ডাক, আমি এবারে বলি।
হুম।
তোরা এখন আমার বিবাহিক জীবনে এগুলো তুলে ধরছিস। ভোলায় যে ঝামেলাগুলো হচ্ছে প্রতিনিয়ত মারধর গালাগালি আছে, বাইরের লোক আমার কতবার মানে খারাপ খানকি বেশি কয়, তার থেকে বেশি আমার স্বামী আমার কয় আমি ভালো নেই, তারপর আমি সংসার করতে চাই, কিন্তু ওর একই কথা, প্রথম কথা শেষ কথা, আমার সাথে সংসার করবে না। ওই বিয়ের 3 দিন মাথার থেকে যখনই আমার ভিডিও ভাইরাল হয়েছে, ওই ভিডিও ছেড়েছে টিকটক ভিডিও, তখন তোই বলে আমি তো ছেড়ে দেবো, তোর সাথে আমি সংসার করবো।
কি কারণে? মানে কি কারণে?
ওই যে ভিডিও টিডিও ছাড়া হয়েছে, অনেকে এগুলো কিছুই জানতো না, কিন্তু ও কিন্তু সবই জানতো। ও বলেছে থাকতেই পারে তোমার 5 প্রেজেন্ট, আমারও তো একটা বাচ্চা আছে, আমারও তো 3-4টা বউ চলে গেছে, সমস্যা কি, আমরা সংসার করবো। আরো তো নিজেই ভিডিওতে বলেছে যে আমার বউ খারাপ হোক, ওর 100টা বিয়ে হোক, ওর যত ওর খারাপ ভিডিও বের হোক, তারপরে আমি অন্যের সংসার করবো,
আমি জি ভাই, আজকে কি হয়েছে?
জি।
এটা বলেছে না ভিডিওতে।
আচ্ছা।
ও আসলেই ভালো ছিল, সংসার করতে চাইছিল, ওই ছেড়ে দিয়েছে। এখন আমি সংসার করতে চাচ্ছি। এই দেখেন আমি আজকে কোথায় দাঁড়ায় আছি, তুরাগ থানার সামনে। আমার এখানে কিন্তু আজকে থাকার কথা না, তো আমি বাধ্যতামূলক এখানে আসছি।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করি আপনাকে। আপনি বললেন যে আলম হাসানের আগের ওয়াইফ যে ছিল শর্মিলা, সে ভালো ছিল।
হ্যাঁ ভালো ছিল,
তো আপনার কেন মনে হলো যে সে ভালো ছিল?
সে ভালো ছিল কারণ আসলে আমি ওই বাড়ি যে যা যা দেখছি, কোনো মেয়ে না, ও আমার ছেড়ে দিক, ওর পরে আরেকটা বিয়ে করবে, আপনি লিখিত নেন এখানে, সেই বউ ওর থাকবে না। আমি তো তাই 1 মাস হলো, ওই বউ 2 দিনও থাকবে না, আর ওর বিয়ে করবেই না কেউ।
তাহলে আপনি একটা ভিডিওতে বলেছেন যে ওই মেয়ে ভালো না, আমি।